না, পাইলে আসবেন না, দরকার নাই। এই কি জ্বালা, আমি যাব ইনশাল্লাহ যাব। বলেন কয়টার সময় করবেন? একটার সময়? আচ্ছা যাব। হুম, তারপরে দর্শক বিরক্ত হয়ে যায়। হ্যাঁ হ্যাঁ, দর্শক বিরক্ত হয়ে যায় এই কারণে। তারপরে প্রতিদিন একটা 10 মিনিট আমি লাইভ করি দিন। আচ্ছা করবেন করবেন, আমি অবশ্যই যাব। সাদ্দিকা আপু বলছে আমার লাইভে আসবেন, মজা করব অনেক। হ্যাঁ হ্যাঁ যাবো আপু, যাব যাব। তারপরে তান্না বলছে রাত 10টায় আপু, কালকে রাত 10টায়, কালকে থেকে? আচ্ছা ঠিক আছে যাব কালকে 10টায়। সাদ্দিকা আপু কখন করো একটু জানায় তো। তারপরে গাছপালা সৌন্দর্য, হ্যাঁ লাভ দিচ্ছে আমার। শাবনাম আপু like done, thank you, thank you like করার জন্য। তারপরে রাতে খেয়েছো আপু? না না এখনো খাইনি, এই যে এইগুলো বানাইলাম, এখন খেতে যাব আর একটু পর লাইভ থেকে বের হয়ে তারপরে যাব। শাবনাম আপু তুমি কেমন আছো গো? তারপরে রোশন টিভি বলছে like done, like done, thank you ভাই। হ্যাঁ, কেমন আছেন ভাই, কি করেন, খাওয়া দাওয়া হয়েছে? তারপরে গাছপালার সৌন্দর্য বলছে জানো আমার সিলেট যাবার খুব ইচ্ছা, তাই আসো আসো, আমার অনেক ইচ্ছা ছিল, আমি কিন্তু চলে এসেছি। ইচ্ছা করলে আসা যাবে এখানে। আমারও অনেক ইচ্ছা ছিল কিন্তু আমি চলে আসছি, তুমিও ইচ্ছা করো দেখবে পারবা। তারপরে রোশন ভাইয়া বলছে কেমন আছো আশামণি? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, কেমন আছেন? অনেক লাভ দিচ্ছে, অনেক ইয়া দিচ্ছে। তারপরে গাছপালা সৌন্দর্য বলছে যদি যাই কখনো আমার সাথে দেখা করবে তুমি? হ্যাঁ হ্যাঁ আমি দেখা করব, বলবা তুমি আসবা যখন তখন তোমার সাথে দেখা করব। আমাদের বাসায় আসবা তুমি, ঠিক আছে? শাবনাম আপু বলছে কথা বলো না, আমি তবে আসি কিছুক্ষণ। হ্যাঁ তুমি তো থাকবাই। কি করো শাবনাম আপু, তোমার মেয়েরা ভালো আছে? সবাই বাড়ির সবাই ভালো? তারপরে ভালো আছি আলহামদুলিল্লাহ, ভালো থাকবেন রেশন ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই দোয়া এটাই করি আমি সবসময় আপনাদের জন্য। আর আমার লাইফে আসছেন, thank you ভাই। আপনার লাইফে যেতে পারি না, আমি 2-3 দিন ধরে অনেক সমস্যার ভিতরে আছি বুঝছেন, নেটের সমস্যার কারণে কারো লাইভে যেতে পারি না, আর কারোর সাথে কোনো যোগাযোগ করতেও পারি না।
শাবনাম আপু বলছে কথা বলো না, আমি তবে আছি কিছুক্ষণ। হ্যাঁ হ্যাঁ থাকেন, দোকানে ব্যস্ত আছি। অন রাখেন ভাই, অন রাখেন। শাবনাম আপু আছে, মাথা দিচ্ছে। তারপরে ভিডিও দেখে অনুরোধ রাখলাম। হ্যাঁ হ্যাঁ দেখবো দেখবো। আপনি আগের দিনও বলছেন, আজকেও আমি এখান থেকে বের হয়ে আপনার ভিডিও দেখে দিব, ঠিক আছে? তারপর রোশন ভাই আছে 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 আছে। তারপরে তানহা আছে। তারপরে শাবনাম বলছে আগের কমেন্ট ছিল, আমি কথা বলবো না, তবে থাকবো তোমার লাইভে। হ্যাঁ কি পড়লাম তো এটা কিছুক্ষণ। হ্যাঁ। শর্ট ভিডিও দেখে আসলাম, thank you thank you. দেখে আসছেন, ভালো হয়েছে, বুঝছেন? আপনার ভিডিওগুলো আমি দেখে দিব ইনশাল্লাহ। তারপরে গাছপালার সৌন্দর্য বলছে, হ্যাঁ এখনে কাউকে চিনি না, এখানে কাউকে চিনি না, যদি চিনা শোনা কেউ থাকে খুব ভালো হয়। হ্যাঁ আমি তো আছি তোমার চেনা শোনার লোক, আমি তোমার বোনের মতো না? আসবা তো, সবাইকে ঘুরে ঘুরে দেখবো। আমাদের বাড়ির সামনে দিয়ে পাহাড়, বুঝছো? সবাইকে ঘুরে ঘুরে দেখাবো। সবাই একসাথে চলে আসবা, যাতে একসাথে সবাইকে ঘুরিয়ে দেখাতে পারি। তানহা বলছে আছে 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 আছে। তারপরে তানহা বলছে আপু আমাকে অন্ধ করে নিতে হবে, আপু আমাকে অন্ধ করে নিতে হবে। কোথায়? সিলেটে? সিলেট আমার স্বপ্নের জগৎ। ও আসো আসো, তাড়াতাড়ি আসো, স্বপ্নটা পূরণ হোক তোমার, চলে এসো। লাভ দিচ্ছে, ভালোবাসা দিচ্ছে অনেক। আমারও অনেক পছন্দ।